ভারত পাকিস্তান সংঘাতে ভাঙছে বহু পরিবার। শ্রীনগরের এক সরু গলির নিস্তব্ধতা ভেঙে যায় হকারদের হাঁকডাক ও ছোট দুই শিশুর কান্নায়। খালা, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যান, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, এভাবে চিৎকার করছিল তিন বছরের হুসাইন। দুই বছর বয়সী ছোট বোন নুরি তাকে জড়িয়ে ধরে জানালার লোহার গ্রিল চেপে ধরে কাঁদতে থাকে। তাদের বাবা মজিদ বলেন, তাদের মা সামিনা পাকিস্তানের নাগরিক। সাত মাস আগে ভারতের পুলিশ তাকে জোর করে ধরে নিয়ে পাকিস্তানে ফেরত পাঠিয়েছে। তখন থেকেই ছেলে মেয়ে দুটি এভাবে সবাইকে ডেকে মায়ের কথা বলে। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটন এলাকা পেহেলগামে বন্দুকধারীরা হামলা চালিয়ে ছাব্বিশ জনকে হত্যা করে। ভারতের ভাষ্য, হামলাকারীদের কয়েকজন পাকিস্তানি ছিল। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই কাশ্মীরকে ভারত ও পাকিস্তান দুই দেশই নিজেদের বলে দাবি করে। পেহেলগাম হামলার পর ভারতের কঠোর সিদ্ধান্ত। হামলার পর ভারত পাকিস্তানকে দায়ী করে সব দ্বিপাক্ষীয় সম্পর্ক কমিয়ে দেয়, বাণিজ্য বন্ধ করে, পানি চুক্তিও স্থগিত করে। দুই সপ্তাহ পর দুই দেশের মধ্যে চার দিনের বিমানযুদ্ধ হয়, বহু মানুষ মারা যায়। পরে দেশ দুটি অস্ত্রবিরতিতে সম্মত হয়। কিন্তু সাত মাস পরও শত শত পরিবার আলাদা হয়ে আছে। ভারত সব পাকিস্তানি ভিসা বাতিল করে উনত্রিশে এপ্রিলের মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেয়। একই মে ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেয়। প্রায় আটশো পাকিস্তানিকে দেশ থেকে বের করে দেওয়া হয়, যাদের অনেকেই ভারতীয়দের সঙ্গে বিবাহিত ছিলেন। মজিদ দু হাজার আঠেরো সালে তার পাকিস্তানি আত্মীয়া সামিনাকে বিয়ে করেন। দেশ দুটির সম্পর্ক খারাপ হলেও এমন বিয়ে অস্বাভাবিক নয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর অনেক পরিবারই বিভক্ত হয়ে পড়ে। আঠাশে এপ্রিল পুলিশ সামিনাকে থানায় ডেকে পাঠায়। বাচ্চারা তখন ঘুমিয়েছিল। পরে বাচ্চারা জেগে দেখে বাবা আছে, কিন্তু মা নেই। সামিনাকে জানানো হয় পরদিনই তাকে পাকিস্তানে ফেরত পাঠানো হবে। তিনি লাহোরের বাসিন্দা। শিশুদের একা রেখে মজিদ এখন ঘরের বাইরে যেতে পারেন না, কাজ করতে পারেন না। মজিদ বলেন, ছয় মাস ঠিকমতো ঘুমায়নি, সব সময় বাচ্চাদের দেখছি। কখনো কখনো মনে হয় জীবনটাই শেষ করে দিই, কিন্তু বাচ্চাদের কথা ভেবে থেমে যাই। আবার পাকিস্তানে সামিনার স্বাস্থ্যেরও অবস্থা খারাপ। তার রক্তচাপ নিয়ন্ত্রণে নেই, নিয়মিত হাসপাতালে যেতে হচ্ছে।